সমগ্র রাজ্যের সাথে আজ অসম গণপরিষদ দল নবনির্বাচিত উদারবন্দ কেন্দ্রীয় কমিটির সকল সদস্যকে আনুষ্ঠানিকভাবে শপথ বাক্য পাঠ করান। উদারবন্দ জীবন সাথী বিবাহ ভবনে উপস্থিত অসম গণপরিষদ দলের সম্পাদক সুজিত কুমার দেব, সমরজিৎ রাজবংশী সহ বিভিন্ন লোকদের শপথ বাক্য পাঠ করানো হয়। সভাতে উপস্থিত অসম গণপরিষদ দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি লিয়াকত আলী লস্কর এবং তার কমিটির সদস্যদের দায়িত্ব পালন করার জন্য পরামর্শ প্রদান করেন সুজিত কুমার দেব। এদিন সভাতে আলোচনা হয়েছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে নিয়ে। মিত্রজোট সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার আবারও যেন দিল্লিতে বিজেপি সরকার গঠন করে তারই জন্য সকলের সহযোগিতা কামনা করেন অসম গণপরিষদ।
উধারবন্দ বিধান পরিষদের নবনির্বাচিত যে কমিটি গঠন হয়েছে তার শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল। আমাদের বিগত কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের কেন্দ্রীয় কমিটি নতুন করে গঠন হয়েছে। তারপর আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন আমাদের মাননীয় অতুল বরা মহাশয় এবং কার্যকরী সভাপতি হয়েছেন কেশব মহন্ত মহাশয়।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।